আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু বাইরে, আজকে ছুটির দিন, রোজ শনিবার ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ। বছরের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, আর কটা দিন পর নতুন বছর চলে আসবে আমাদের মাঝে। তো পুরনো সব কিছুকে দুঃখ কষ্ট বেদনা ভুলে নতুন একটি বছর শুরু করব এই কামনায়। দূর আকাশে পাহাড়ের ঘেঁষা মেঘগুলো দেখে খুব ভালো লাগছে। দেখুন আল্লাহ তাআলার সৃষ্টি, মানে মেঘ ওই যে নিচে দেখুন, এখানেও মেঘ দেখা যাচ্ছে, উপরেও মেঘ, পুরো আকাশ মেঘাচ্ছন্ন। সামারে এই রাস্তা দিয়ে এসেছিলাম লেকের পাশে, এখন লোকই নেই। উইন্টারে আসলে লোক, শীতে যে মানুষ লোক কম থাকে সেটা দেখতে পেলাম, আসলেই লোক নেই। সামারে এই জায়গায় এই সময়টা দুপুর বাজে দুটা, এই সময়টায় মনে করেন যে বসার জায়গা পেতাম না, হাঁটার জায়গা পেতাম না। আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু দেখুন পুরো ফাঁকা। দর্শক সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এসেছি খেতে আজকে সুইজারল্যান্ডের ঐতিহ্যবাহী একটি খাবার Fondue খেতে এসেছি। তো এটা ওরা ক্যাম্পেইন, প্রতি বছর শীতে একটা ক্যাম্পেইন করে, এটাকে ইগলো রেস্টুরেন্ট নাম দিয়েছে। তো এখানে আজকে Fondue খাবো, চলুন ভেতরে প্রবেশ করা যাক। পার পারসন দর্শক এখানে পঁচিশ ফ্র্যাঙ্ক, আর আপনি ওয়াইন সহ এটা ইউজ করে। তো আমি ওয়াইন খাই না, যেহেতু আমরা মুসলিম, ওয়াইন ছাড়া। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুলার ব্যবস্থা করে রেখেছে, এখান থেকে চুলার তাপ লাগবে। আর হচ্ছে আপনার একটা প্যানের মধ্যে ফন্ডুটা দিবে, ওটা আসলে চিজ মেল্ট হবে। তো এটা দিয়েছে একটা সাইড ডিশ, এটা খাপেত বলে এটাকে। এটা এখানে চিজ গলা দেখতে পাচ্ছেন, পটেটো। আর এই যে সেই Fondue, সুইজারল্যান্ডের ঐতিহ্যবাহী খাবার। এটা আসলে জাস্ট নিচে আগুন জ্বলছে, এখানে চিজ, মেল্ট চিজ। আসলে এই ফন্ডিউটা হচ্ছে এটা মেল্ট চিজ, আর হচ্ছে এখানে আপনার ওয়াইন ইউজ করা হয়। তো আসলে যেহেতু আমরা মুসলিম, এর আমাদের জন্য ওয়াইনটা হারাম, তো আমরা এখানে ওয়াইনটাকে বাদ দিয়ে অর্ডার দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কাঁটা চামচের ভেতরে রুটিটাকে নিলাম, এরপরে আমি যে চিজের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, পুরো চিজটা রুটির মধ্যে জাস্ট প্রলেপ আকারে মাখিয়ে নিলাম। এখন জাস্ট ফু দিয়ে খাবার পালা। সত্যি অসম্ভব মজা লেগেছে আমার এই ফন্ডিউটা, আমি আবার ট্রাই করব। তো এটা শুধু শীতকালীন খাবার, জাস্ট শীতের সময় এটা আসলে আপনি সব জায়গায় সব রেস্টুরেন্টে পাবেন সুইজারল্যান্ডে। তো আশা করি আপনারা ট্রাই করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।